প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় পত্রপত্রিকায় এই নিউজটি দেখেছেন যে ভারতীয় ড্রোন বাংলাদেশের আকাশে, এটা কিসের লক্ষণ, কিসের ইঙ্গিত বহন করে? সেটাকে যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি করতে যাচ্ছে ভারত, নাকি বাংলাদেশের সাথে ভারতের অন্য কোনো হিসাব নিকাশ আছে? দর্শক, 1971 সালে মহান মুক্তিযুদ্ধে আমাদের স্বাধীনতা লাভে ভারত যে অগ্রণী ভূমিকা পালন করেছিল সেটা আমরা স্বীকার করি যে ভারত যদি আমাদেরকে সহযোগিতা না করত তাহলে আমরা 9 মাসে বাংলাদেশটাকে স্বাধীন করতে পারতাম না। তার অর্থ কি এই যে আমাদের অভ্যন্তরীণ বিষয়ে ভারত সার্বক্ষণিক নাক গলাবে, আমাদের বিষয় নিয়ে তারা সর্বক্ষণ চিন্তাভাবনা করবে? কেন? আমরা তো এখন স্বাধীন একটি সার্বভৌম রাষ্ট্র, আমাদের তো স্বাধীনভাবে বাঁচার এবং চলার অধিকার আছে। তাহলে কেন ভারত আমাদের প্রতি বারবার হস্তক্ষেপ করছে আমাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে? দর্শক, আজকে ভারতীয় ড্রোন বাংলাদেশের আকাশসীমায়, এটাও একটি যুদ্ধের লক্ষণ বা পক্ষান্তরে বাংলাদেশকে একটি হুমকি বলা যায়। তাহলে ভারত কি চায়, যুদ্ধ না দখল? দর্শক, সম্প্রতি ভারতের চিকেন নেক্সে সীমান্তে যুদ্ধের মহড়া চালায় ভারত। মহড়ায় অত্যাধুনিক রাফাল যুদ্ধ বিমান সহ বিভিন্ন অত্যাধুনিক মারণাস্ত্র তারা ব্যবহার করে মহড়াতে। এতে কি শুধু ভারতের পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলি আছে, চীন, মায়ানমার, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা বা অন্যান্য যে কয়েকটি দেশ আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দেশটি হলো সেটা হলো আমাদের এই মহান সার্বভৌম স্বাধীন বাংলাদেশ। চীন এবং মায়ানমার যদিও পরাশক্তিতে বা তাদের সমরাস্ত্রে অত্যন্ত উন্নত এবং সমৃদ্ধ, সে তুলনায় আমাদের হয়তো তাদের তুলনায়, চীনের তুলনায়, মায়ানমারের তুলনায় আমাদের সমরাস্ত্র ঘাটতি আছে, কিন্তু আমাদের সর্বশক্তি এবং এমন একটি শক্তি আছে যেটা অন্যান্য দেশেরও সেটা পরিলক্ষিত না। আমাদের সার্বভৌম রাষ্ট্রের প্রতি ইমানি যে চেতনা, যে দৃঢ় মনোবল, সেটা অন্য কারো আছে কিনা সেটা আমরা বলতে পারবো না। তবে আমাদের ইমানি দৃঢ়বল এবং সার্বভৌম রাষ্ট্রের প্রতি আমাদের স্বাধীনতা রক্ষার দৃঢ় প্রত্যয় আমাদের জাগ্রত থাকে সবসময়। দর্শক, এই যে ড্রোন বাংলাদেশের আকাশে দেখা যাওয়া, এটা যদি নিছক বাংলাদেশকে কোনো ভয় দেখানোর জন্য হয় সেটা একটি বিষয়, কিন্তু যদি যুদ্ধের প্রস্তুতি হয় সেটাও দেখার বিষয়।
আর এটা যে ভয় দেখানোর জন্য সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না, কারণ গত কয়েক মাস ধরে চিকেন নেক্স নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা মাননীয় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন মন্তব্য করেছেন এবং বিভিন্ন রকমের আন্তর্জাতিক মিডিয়া নিয়ে আলোচনা করেছেন। সেই দৃষ্টিকোণ থেকে ভারত চাইবেই আমাদেরকে বিভিন্নভাবে ভয় ভীতি দেখানোর জন্য। সীমান্তবর্তী যুদ্ধের মহড়াও একটি ভয়ের তারই একটি অংশ। দর্শক, ড্রোনের যে বিষয়টি সেটি হলো বাংলাদেশের কুড়িগ্রাম সীমান্তে দেখা গেল ভারতীয় ড্রোন। আসলে ভারত এ বিষয়টা নিয়ে কোন পথে এগোচ্ছে, তাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য খুবই উদ্বেগজনক হবে এবং উদ্বেগজনক পরিস্থিতির দিকে যাচ্ছে। এ ধরনের যুদ্ধের প্রস্তুতিতে দেশের মানুষের মনে ভারত প্রশ্নে স্বাভাবিকভাবে একটি ভীতির সঞ্চার হয় বা হচ্ছে। কুড়িগ্রাম দর্শক, কুড়িগ্রাম প্রতিনিধির বরাত দিয়ে দেশের বিভিন্ন গণমাধ্যমে এই নিউজটি ফলো করে প্রচার করা হয়। জানা যায়, কুড়িগ্রাম রৌমারী বড়াইবাড়ি সীমান্তে বাংলাদেশের আকাশ সীমায় ভারতীয় ড্রোন উড়তে দেখা যায়। দেশের অভ্যন্তরীণ 500 মিটারের ভিতরে একটি নয়, চারটি ড্রোন আকাশে উড়তে দেখা যায়। বিষয়টি সীমান্তে দায়িত্বরত থাকা বিজিবির 35 ব্যাটালিয়নের, সেটি যদিও তার নাম বলা নিষেধ, সেই হিসেবে সে বিষয়টি নিশ্চিত করে। এ বিষয়ে বিজিবির পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বিবৃতি এখনও পাওয়া যায়নি। স্থানীয়রা জানায়, আসাম রাজ্যের কাকরি পাড়ার ভারতীয় সীমান্ত বাহিনীর বিএসএফ এর সদস্যরা শুক্রবার রাতে বাংলাদেশের অভ্যন্তরে 4টি ড্রোন পাঠায়, যা রৌমারী, বড়াইমারি ও বারবান্দা গ্রামের আকাশে প্রায় আধা ঘন্টা ধরে চক্কর দেয়। এর আগে 27শে মে আরও একবার ভারত ওই এলাকার ড্রোন উড়িয়েছিল, যদিও সেটার কোনো খবরাখবর পত্রপত্রিকা আসেনি। কিন্তু শিলিগুড়ি সীমান্তে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, তখনই এই ড্রোন উড়ার ঘটনাটা গুরুত্ব বহন করে। নিশ্চয়ই এটা একটি বড় একটি গুরুত্ব এবং বা বাংলাদেশ আমাদের জন্য একটি হুমকি স্বরূপ কাজ করে। দর্শক, এই সীমান্তবর্তী এলাকায় যেখানে কড়া নিরাপত্তা বেষ্টনীতে, সেখানে কিন্তু এই ড্রোনগুলি সাধারণ কোনো মানুষের পক্ষে উড়ানো সম্ভব নয়। তাও একটি নয়, চারটি ড্রোন সীমান্তে সে নজরদারি করবে, আন্তর্জাতিক সীমারেখা মেনে, তাতে আমাদের কোনো কিছু বলার নেই। কিন্তু আমাদের প্রশ্ন হলো, আমাদের সীমান্তে, আমাদের অভ্যন্তরে তাদের যুদ্ধ ড্রোন বা বিভিন্ন ড্রোন উৎক্ষেপণ বা নজরদারি, সেটা আন্তর্জাতিক আইন এবং মানবাধিকার লঙ্ঘনের পর্যায়ে পড়ে। দর্শক, এ পর্যন্ত পরপর দুইবার কুড়িগ্রাম সীমান্তে ভারতীয় ড্রোন উৎক্ষেপণ এবং উড্ডয়ন করা হয়।
সে বিষয়টি নিয়ে যদি এখনই আমাদের সরকার ভারতের প্রতি এবং আন্তর্জাতিক মিডিয়া, বিশেষ করে জাতিসংঘের মাধ্যমে এর প্রতিবাদ না জানায়, তাহলে আমাদের জন্য সামনে আরও বিপদ অপেক্ষা করতেছে। বিষয়টি সরকারের উচিত অতি তাড়াতাড়ি আলোচনার মাধ্যমে সমাধান করা। দর্শক, কেন ভারতের ড্রোন বাংলাদেশের আকাশে আসলো, কেন ভারত এটা করলো, তার জবাব কি হতে পারে, নিশ্চয়ই আপনারা কমেন্টের মাধ্যমে আমার জানাবেন। আর সে পর্যন্তই, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।